যখন তোমার কেউ কাছে নেই যখন তোমার একলা লাগে উথাল পাথাল মনের ভেতর সাত সতেরো ভাবনা জাগে নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ন প্রাণ তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীত যেই না তুমি দু চার কলি গেয়ে উঠবে আপন মনে দেখবে জ্বলে উঠল প্রদীপ বুকের মধ্যে সঙ্গোপনে স্নিগ্ধ ঝর্ণা ধারায় ধুইয়ে দেবে তাঁর কবিতা বন্ধু কেবল হাতের কাছে রেখো একটা সঞ্চয়িতা ভাবছ কেন ফুরিয়ে গেছ থাকছো কেন একলা ঘরে ফুটবে গো ফুল ফুটবে তোমার সকল কাটা ধন্য করে বুকের মধ্যে এগিয়ে চলার মন্ত্র পাবে তাই তো বলি আর কিছু নয় হাতের কাছে রেখো একটা গীতাঞ্জলি কার না থাকে কার না থাকে তাই বলে কি শূন্য সবই সামনে আদিগান্ত ভূমি মাথায় দেদি রবি পথ চল সেই আশীর্বাদে জীবন জয়ের মহোৎসবে তাপসু নিঃশ্বাসও পায়ে মুমুর সুরা বিলীন হবে